গাইস কি আর বলবো, খুবই একটা মানে বাজে খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, একটা ভীষণ খারাপ মানে সময় যাচ্ছে, বিশেষ করে ঠাকুরনগরবাসীর জন্য। যারা অন্তত ঠাকুরনগরে থাকো তারা কিন্তু খুব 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 সাবধানে থেকো, কারণ হয়তো খবর পেয়েই গেছে এতক্ষণে একটা পাগলা কুকুর বেরিয়েছে, লাল কালারের দেখতে কুকুরটা, একটু রোগা পটকা টাইপের, লাল কালার দেখতে, ঠিক আছে, গায়ের রংটা। তো একটু সাবধানে থাকবা। এই কুকুরটা কালকের থেকে, মানে আজকে কয় তারিখ, আজকে হচ্ছে আট তারিখ, সাত তারিখ থেকে, মানে কালকের থেকে ঠাকুরনগরে ঢুকেছে। কালকে তিনটে নাগাদ আমাদের বাগানপাড়ায় ঢুকেছে। বাগানপাড়ায় না হলেও প্রায় আটজন দশজনকে কামড় টামড় দিয়ে মানে ছিঁড়ে বুড়ে ফেলছে পুরো, এমন কামড়ানো কামড়াইছে মানুষজনকে, সেলাই পর্যন্ত দিতে হয়েছে। ঠাকুরনগর বাগানপাড়া দিয়ে আনন্দপাড়া, ষষ্ঠীতলা, তারপরে হসপিটালের ওইদিকে বাজারে, মানে মোট কথা পর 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 ধাপে ধাপে এক পাড়া রেখে আর এক পাড়ায় ঢুকছে আর এরকম লোকজনকে কামড়াচ্ছে। মানে কি যে আতঙ্ক গাইস, কি বলবো বুঝে বলে বোঝাতে পারবো না। আমরা আমি আর আমার বাবা তো দোকানে, বাড়ির থেকে ফোন আইছে, আমি বাড়ির থেকে যখন বাজারে ঢুকি তখন শুনে আসছিলাম যে সাত আট জনরে কামড়িয়েছে। পরে আবার ফোন আসলো বাড়ির থেকে, বললো যে না আরও আরও বেশি লোক সংখ্যা, মানে বয়স্ক মানুষ দিয়ে শুরু করে মানে গাইস মানে বলা যাবে না, মানে এত একটা আতঙ্ক মনের মধ্যে হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে যারা ঠাকুরনগরে থাকো তাদের তাদেরকে বলছি যে একটুখানি সাবধানে চোখ নাক মুখ খোলা রেখে চলো। লাল কালারের দেখতে কুকুরটা, খুব একটা মোটা সোটাও না, রোগা পটকার মতনই দেখতে। লাল কালার, মুখের এই জায়গাটা হালকা একটু কালোও আছে, হালকা বেশি না, হালকা একটু, জাস্ট এইখানটাতে হালকা একটু কালো কুকুরটার। এখন হচ্ছে গিয়ে হসপিটালের ওখানটাতে একটা বিয়ে বাড়ি ছিল, সেই বিয়ে বাড়িতে ঢুকেও পাঁচ ছয় জনকে কামড়েছে। হসপিটাল থেকে খবর আসছে, আমাদের ঠাকুরনগর হসপিটাল থেকে খবর আসছে, কালকে দুপুর তিনটের থেকে রাত পর্যন্ত সাতান্ন জন কুকুরের কামড় খেয়ে হসপিটালে গেছে। তাদের সবাইকেই হচ্ছে গিয়ে তোমার হচ্ছে কুকুরের যে কি বলে ওইটাকে, র্যাবিস ভাইরাস নাকি কি একটা, যাই হোক, যেটা আর কি দেয় ডোজ, অ্যান্টিডোজ যেটা আর কি কুকুরে কামড়ালে দেয়, ওটাকে ডোজটার নামটাও তো ভুলে গেলাম, যাই হোক কুকুরে কামড়ালে কি কি একটা অ্যান্টি অ্যান্টিডোজ দেয় না, সেইটা। তো টোটাল সাতান্ন জনরে কামড়েছে, কেউ মারতে পারছে না। আমার পাড়ায় লোকজন মোটামুটি তোমার ধরো লাঠি ফাঠি নিয়ে অনেক ঘোরাঘুরি করছে, সন্ধ্যা পর্যন্ত ঘোরাঘুরি করছে, সে কুকুররে কোনোভাবে মারতে পারবে না। এইখান থেকে মানে এই তুমি দেখলে পট করে দৌড়ায় চলে যাচ্ছে আরেক জায়গায়, মানে যারে পাচ্ছে তারেই কামড়াচ্ছে গাইস। সেই দুপুর তিনটের থেকে মানে পাঁচটা পর্যন্ত দশ বারো জনরে কামড়ানো হয়ে গেছে আমার পাড়াতে, ষষ্ঠীতলায়, আনন্দপাড়ায়, এবং কি মানে যেখানে ধরো লোকজন দুই চারজন দাঁড়িয়ে কথা বলছে, সেইখানে ঢুকেও কুকুর কামড়ানো শুরু করে দিচ্ছে। ওই কুকুরের ভয়তে দৌড়ে পালাতে গিয়ে একজনের পা ভেঙে গেছে। মানে বীভৎস অবস্থা। কালকের থেকে ঠাকুরনগরে যারা থাকে মানে আতঙ্কে আতঙ্কে আমরা রয়েছি। কালকে আমি আর আমার বাবা যখন বাজারের থেকে বাড়ি ফিরি, মানে আমাদের এত ভয় ঢুকে গেছে শরীরে, আমরা বাজারের থেকে একখানা লাঠি নিয়ে বাড়িতে গেছি ওই রাত দশটার সময়। কি জানি মোটরসাইকেলে করে গেলেও পেছন দিয়ে এসে কামড়ায় ধরতেছে। মানে কি যে পাগলা কুকুরটা কোথার থেকে আইছে আমি জানি না, কিন্তু ধরতেও পারছে না। লাস্ট ফিনিশিং মনে হয় গাইঘাটা থানায় খবর দেওয়া হয়েছে, এখন এখনো পর্যন্ত ধরতে পারে নাই। ধরতে পারলে তো খবরটা জানতেই পারতাম। সে কুকুর কিন্তু ধরতে পারে নাই, আর সে আবার ঠাকুরনগরের থেকে আবার কোন জায়গায় যাচ্ছে তারও খবর নাই। তাই আমার ভিডিওটা অন্তত যার যার কাছে যাচ্ছে একটুখানি শেয়ার করে দিও, যাতে সাধারণ মানুষজন যেন একটু সতর্ক হতে পারে, এই কারণেই শেয়ারটা করো, যে হয়তো ঠাকুরনগরের বাইরে চলে গেছে কুকুরটা এখন। আর আমার ভিডিওটা যারা যারা দেখছো একটু শেয়ার করে দিও, যাতে একটু সবাই সচেতন হতে পারে। লাল কালারের দেখতে, মুখের এইখানটাতে হালকা একটু কালো, কুকুরটা রোগা পটকা টাইপের, মোটা সোটাও না। তো বিভৎস কামড়াচ্ছে গাইস, মানে চোখের নিমেষে কামড়ে কামড়ে চলে যাচ্ছে, ছিঁড়ে পুড়ে ফেলছে পুরো। কয়েকজনটাই সেলাই দিতে হয়েছে, ঠাকুরনগর হসপিটালে নিয়ে গেছিলো সবাই। তো মানে আমার এরিয়া যত যা আছে, আমাদের কিছু হলে তো আমরা ঠাকুরনগর হসপিটালেই যাই। তো সাতান্ন জনকে টোটাল কামড়েছে মোট। এটা হচ্ছে কালকে রাত্রের আপডেট, আজকে সকালে এখনও আপডেট পাইনি আমি, এটা কালকে রাত্রের আপডেট। মানে কি যে আতঙ্কের মধ্যে রয়েছি গাইস বলে বোঝাতে পারবো না, কখন এসে পট করে কামড়ায় দেয় ঠিক নাই। এই যে আমি ভিডিও বানাচ্ছি, কি জানি বাবা কোন জায়গাতে এসে আবার কামড়ায় ধরবে, এরও কোনো খবর নাই। তো একটু সাবধানে থেকো ঠাকুরনগর বাসীরা, বিশেষ করে একটু সাবধানে থেকো তো যতক্ষণ না পর্যন্ত ওই কুকুরটা ধরা পড়ছে, ঠিক আছে? শুধু ঠাকুরনগর বলে না, আশেপাশে যত গ্রাম আছে, যত এরিয়া আছে, সবাই যেন একটু সাবধানে থাকে, তার জন্য আমার ভিডিওটা শেয়ার করে দাও, যাতে সবাই জানতে পারে যে এরকম একটা পাগলা কুকুর আমাদের এই চত্বর থেকে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে গাইস? প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই কুকুরের কামড় কামড়ের থেকে যেন একটু বেঁচে যায়। মানে খুবই খারাপ অবস্থা দেখো। যাই হোক, তোমরা একটুখানি ভিডিওটা শেয়ার করে দাও, যাতে ওই কুকুরটার হাত থেকে যেন একটু সবাই সাবধানে রেহাই পায়।